তাআলা আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে ফেরেশতাদের বলেছেন বানাও। কি দিয়ে বানাও? পৃথিবী থেকে মাটি নিয়ে কাদা বানিয়ে আল্লাহ তাআলার দেয়া সুন্দর ডায়াগ্রাম, আল্লাহ তাআলার দেয়া স্ট্রাকচার অনুযায়ী ফেরেশতারা আদমের দেহটা বানালেন। রব্বুল আলামিন জান্নাতুল আদনের মধ্যে আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। আমরা আদমের সন্তান, জান্নাত থেকে আদম পৃথিবীতে নেমেছেন, তবে জান্নাতেই তৈরি হয়েছেন, দুনিয়াতে না। কোথায় না? তবে একটা প্রশ্ন জাগে, এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম আসার আগে আর কোন সৃষ্টি ছিল কি না? এই প্রশ্ন আছে না? হ্যাঁ, কোরআন ওইটার প্রতি ইঙ্গিত করেছে। রব্বুল আলামিন কোরআন আল কারীমে ইঙ্গিত দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট জানিয়েছেন, এই পৃথিবীতে মানুষ আসার আগে, জান্নাত থেকে আদম আলাইহিস সালাম আসার আগে এই পৃথিবীতে ছিল জিনেরা। কারা ছিল? জিনরা ছিল পৃথিবীর প্রথম শ্রেণীর নাগরিক। কিন্তু ওরা মারামারি, হানাহানি, জুলুম, অন্যায়, অবিচার, অনাচার, হত্যা, মারামারি, কাটাকাটি করলো। আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সাইজ করায় দিলেন। কি করায় দিলেন? তারপরে পাঠালেন এই পৃথিবীতে আদম আলাইহিস সালামকে। তার মানে এই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আদমের আগেও ছিল না, ছিল না? বলেন, ছিল না, ছিল না? জাতি হিসেবে মানব জাতির আগে পৃথিবীতে ছিল জিন জাতি। কারা কারা ছিল? কিন্তু পাপ, অন্যায়, অপরাধ, জুলুম, রক্ত এবং ফাসাদ এবং হত্যা, এইসব অনাচারের কারণে আল্লাহ তাআলা এদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে প্রথম শ্রেণীর নাগরিক করেছেন। কাদেরকে? কাদেরকে? মানুষদেরকে। মানুষরাও যখন অন্যায় অনাচার করতে থাকে, আল্লাহ বলেছেন শিখে নিও, তোমাদের এক জাতি ধ্বংস করে আরেক জাতি দেব। ঠিক না বেঠিক? এই জন্যে এই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আদম আলাইহিস সালামের আগে যেমন আছে, হ্যাঁ, এর পরেও পাপের কারণে ধ্বংস হয়ে এক জাতির পরে আরেক জাতি আসে। ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা ওই দিকে না গিয়ে, বিজ্ঞানের ওই কঠিন তথ্যের দিকে না গিয়ে সহজ ভাষায় কিছু বিষয় জানতে চাই। আমাদের টার্গেট, আমাদের বাবা জান্নাতুল আদনে আল্লাহ তাকে তৈরি করেছেন, আমরাও আবার জান্নাতে ফিরে যেতে চাই। আমাদের কি করতে হবে?
আমরা আবার জান্নাতে ফিরে যেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আসলে অনেক অনেক ওয়াজ করা যায় এর উপরে, তবে খুব সহজভাবে মূল ওয়াজ যদি করি, অরিজিন, যেমন জান্নাতে আমাদের অরিজিন, আমরা আদমের সন্তান, হাওয়ার সন্তান, আমাদের মা আর বাবা জান্নাতে ছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আবার আমরা জান্নাতে যেতে চাই, মা বাবা যেভাবে জান্নাত থেকে এসেছেন আমরা আবার জান্নাতে ফিরে যেতে চাই তাদের সন্তান হিসেবে। তাইলে আমাদেরকে জানা উচিত মা বাবা তাদেরকে জান্নাতে আল্লাহ কেন সৃষ্টি করেছিলেন এবং জান্নাত থেকে কিভাবে তারা আসলেন। যদি অরিজিনটা জানতে পারি, মূল যদি জানতে পারি, জান্নাতে মৌলিকভাবে উত্তরাধিকারী হিসেবে ফিরে যাওয়াটাও সহজ হবে, ঠিক না বেঠিক? তাই আমাদের সমাজে আবার এই নিয়ে অনেক বিভ্রান্তি আছে। আমাদের সমাজে এইভাবে সবাই বলে, সাধারণভাবে ওয়াজে মাহফিলে বলা হয় আদম আলাইহিস সালাম আল্লাহ তাকে জান্নাতে তৈরি করলেন, জান্নাতে থাকতে দিলেন, আল্লাহ বললেন একটা গাছের কাছে যেও না, কিন্তু আদম গেলেন, খাইলেন। আদম ভুল করছে, আল্লাহ ঠেঙ্গে দইরা দুনিয়ায় পাঠাই দিছে। এটাই ওয়াজ, ঠিক না বেঠিক? আপনারা এটাই শুনেন তো, সত্য না মিথ্যা? বলা হয় আদম ভুল করেছে, তাই তারে কোথায় পাঠানো হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এইভাবেই 99% ওয়াজ হয়। আদম ভুল করেছে তাই কোথায় এসেছে, কোথায় এসেছে? কথাটা এমন, ভুল যদি না করত দুনিয়ায় দুনিয়ায় এটাই বুঝায়, কিন্তু এটা কোরআনের বিরুদ্ধে। এই কথাটাই, এই বিশ্বাসটাই কোরআনের বন্দীগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা 2 নম্বর সূরা, 30 পারার 114টি সূরার 2 নম্বর সূরা সূরাতুল বাকারা। সূরাতুল বাকারাতে রব্বুল আলামিন এই কথাটা সুন্দর করে জানিয়ে দিয়েছেন। যদি কেউ এটা বিশ্বাস করে আদম ভুল করছেন, ভুল করার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন শাস্তি হিসেবে, তাহলে সে কোরআনকে অস্বীকার করলো, কোরআনের বিরুদ্ধে গেল। কারণ কোরআন বলছে, ঘরে যায় মিলায় দেখবেন সূরাতুল বাকারা এর 34, 35, 36 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, মানে 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, আমার সাথে পড়েন যারা পারেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। কার কথা? আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদেরকে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো। আদম বানানোর আগে, হাওয়া বানানোর আগে কে বললেন? আল্লাহ তাআলা আমাদের আদি পিতা, আমাদের আদি মাতা আদম আর হাওয়া আলাইহিমাস সালাম, তাদেরকে তৈরি করার আগে ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই। এই পৃথিবীর খলিফার নাম হলো আদম। নাম কি? জোরে বলেন, পৃথিবীর খলিফার নাম কি? আল্লাহ তাআলা পৃথিবীতে আদম আর হাওয়া আলাইহিমাস সালাম তাদেরকে পৃথিবীতে খলিফা করে পাঠাবেন। তৈরি করার আগে ফেরেশতাদেরকে বললেন, তৈরি করে জান্নাতে রাখলেন। আর আমি যদি বলি আদম ভুল করছে তাই জান্নাত থেকে দুনিয়ায় পাঠাইছে, আল্লাহর কথা সত্য না আমি মিথ্যুকের কথা সত্য? জোরে বলেন, কার কথা? আল্লাহ তাআলা বানানোর আগে, সৃষ্টি করার আগে ফেরেশতাদেরকে বললেন, পৃথিবীর জন্য খলিফা পাঠাবো। পৃথিবীর খলিফা মানে আদম। নাম কি?
আদম আলাইহিস সালাম, ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ তাআলা, তুমি কি পৃথিবীতে এমন আরেকটা সৃষ্টি পাঠাতে চাও যারা পৃথিবীতে ফাসাদ করবে, সন্ত্রাস করবে, একজন আরেকজনকে ভয় দেখাবে, ওয়ায়াসফিকুদ দিমা, রক্ত প্রবাহিত করবে, মারামারি কাটাকাটি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরা ফেরেশতারাই তো তোমার তাসবিহ করি, তোমার প্রশংসা করি, ওয়া নুকদ্দিসু লাক, তোমার পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো? জানো? তার মানে আল্লাহ পক্ষ নিলেন কাদের? আমাদের, মানুষের পক্ষ নিলেন ফেরেশতার বিপরীতে। এখন প্রথমেই ভুলটা সংশোধন হওয়া উচিত যে এই পৃথিবীতে আদম ভুল করার কারণে আসে নাই, বরং সৃষ্টি করার আগে আল্লাহ বলেছেন কোথায় পাঠাবেন, কোথায় পাঠাবেন? সৃষ্টির আগেই বলছেন পাঠাবে দুনিয়ায়, একটা প্রক্রিয়ায় দুনিয়ায় পাঠিয়েছেন। এখন আমি যদি বলি আদম ভুল করছে তাই আল্লাহ ঠেঙ্গে ধইরা শ্রীলঙ্কা পাঠাই দিছে, কয় না? আল্লাহ আদমরে উড়াইয়া ফালাই দিছে আর কি শ্রীলঙ্কায়, আর মা হাওয়ারে পাঠাইছে জেদ্দায়। শত শত বছর কান্নাকাটি কইরা দুইজন নাকি আরাফাতে মিলিত হইছে। সম্পূর্ণ মিথ্যুক। এই ওয়াজ যে করে হে মিথ্যুক, যদি কেউ বিশ্বাস করে তারাও কোরআনের বিরুদ্ধে গেল, হাদিসের বিরুদ্ধে গেল। কিন্তু আফসোস, আমাদের সমাজে এই ওয়াজই অধিকাংশরা করে লেখাপড়া না থাকার কারণে। আপনারা রাগ করবেন না তো? সংশোধন হতে রাজি আছেন? রাজি আছেন? কোরআন থেকে দলিল দিলাম। সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা বললেন সৃষ্টি করেছেন জান্নাতে, তবে বলেছেন পাঠাবেন দুনিয়ায়, দুনিয়ায় আসবে, দুনিয়া থেকে আবার মৃত্যুর পেয়ালা পান করে বরজখের জগৎ হয়ে কিয়ামত হয়ে আবার জান্নাতেই ফিরে যেতে হবে। চাই না? চাই না? আমরা আবার সবাই জান্নাতে যেতে চাই না? চাই না? জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
তবে বন্ধুগণ, রব্বুল আলামিন দুনিয়ার জন্য সৃষ্টি করেছেন, দুনিয়াতে খলিফা করেছেন। তবে আমাদের বাবা আদম আর মা হাওয়া আলাইহিমাস সালাম এই দুইজনকে কিছুদিনের জন্য দুনিয়ায় পাঠানোর আগে আল্লাহ তাআলা জান্নাতে রেখেছিলেন। কোথায় রেখেছিলেন? জোরে বলেন কোথায়? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন দুনিয়ার জন্য, তবে বানাইছেন জান্নাতে, পাঠাবেন দুনিয়ায়, বানাইছেন কোথায়? জান্নাতে। জান্নাতে তৈরি করেছেন, পাঠাবেন দুনিয়াতে। তবে জান্নাতে তৈরি করে প্রাণ দিলেন, দেহের ভিতরে প্রাণ দিলেন। আদম আলাইহিস সালামের দেহের ভিতরে প্রাণ ঢুকেছিল নাকের ছিদ্র দিয়া। কি দিয়া? জোরে বলেন কি দিয়া? আদম আলাইহিস সালামের দেহটা টন টন করল শুকানো। রব্বুল আলামিন নাকের ছিদ্র দিয়া প্রাণ ঢুকায় দিলেন। প্রাণ সঞ্চার হওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালাম উঠে বসলেন আর প্রথম হাসি দিলেন। প্রথম কি দিলেন? কি দিলেন? নাক দিয়া হঠাৎ কিছু ঢুকলে কি আসে? কি আসে? আর হাদিসে আছে হাসিটা আল্লাহর পক্ষ থেকে, হাইটা শয়তানের পক্ষ থেকে। হাদিস মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমাদের বাবা আদম আলাইহিস সালাম প্রাণ সঞ্চার হওয়ার সাথে সাথে হাসি দিলেন। হাসি দিয়েই প্রশংসা করলেন। কার? কার প্রশংসা করলেন? কি বললেন? জোরে বলেন কি বললেন? কি বললেন? আল আতাস, আরবিতে বলে আল আতাস মানে হাসি। আল আতাসু মিনাল্লাহ, হাসিটা আল্লাহর পক্ষ থেকে। ওয়াত্তাসাউব মানে হাই, আ, এটা হলো শয়তান, মিনাশ শয়তান, শয়তানের পক্ষ থেকে। এই জন্যে হাই দিলে শয়তান ঢুকতে চায় ভিতরে, এই জন্য হাত দিয়ে আটকাইতে হয়, পড়তে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর হাসি আসলে কি বলতে হয়? আর যে শুনে সে কি বলবে? মাশাআল্লাহ, সবাই তো কইলেন না। যে হাসি দেবে সে বলবে, যে শুনবে সে বলবে, আবার হাসি দাতা উত্তর দেবে। কি উত্তর দেবে? ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এই হলো হাসি। দেখুন নবীজি শিখালেন হাসি দিলে। আর আজকে এখন ডাক্তাররা কয় 10-12টা হাসি দিলে নাকি ওর কাছে যাইতে হয়, বলো না? হ্যাঁ, হাসি 4-5টা না দিলে তো শরীর কি বলো না?
চাঙ্গা হয় না। ঠিক
হ্যাঁ, ঠিক নেই?
ঠিক।
ঘুম থেকে উঠে 4-5টা হাসি দিলে শরীরটা তবে হাসির সাথে জীবাণু বের হয় সত্য, এই জন্যই প্রশংসা কার?
চাঙ্গা হয়।
প্রশংসা কার? মানুষের সামনে খাদ্যের উপরে, কোনো কিছুর উপরে না, হাসিটা চেষ্টা করবেন কাপড় দিয়ে, টিস্যু দিয়ে ঢেকে তারপরে ফেলে দেবেন। প্রশংসা করবেন কার? বান্দেগান, আদম আলাইহিস সালাম আমাদের বাবা প্রথম হাসি দিলেন, উঠে দাঁড়ালেন। তারপর রব্বুল আলামিন হাতে কলমে তাকে অনেক কিছু শিখালেন। তবে হ্যাঁ, এর মাঝখানে এটাও সত্য, রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দেহ থেকে বাম পাজরের বাঁকা হাড় থেকে আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। কে তৈরি করলেন? আল্লাহ তাআলা আদম আর হাওয়া দুইজনকে জান্নাতে বিয়ে পড়ায় দিলেন। তাই জান্নাতের একটা জিনিস দুনিয়ায় এখনো আছে, এর নাম বিয়া। এর নাম কি? জান্নাতের একটা জিনিসই পৃথিবীতে আছে, এর নাম, এর নাম। তবে বিয়া করতে গিয়া যদি যৌতুক খায়, এর মতো বাটপার আর নাই, এর মতো ভিক্ষুক আর এখানে মনে।